খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
খুব ছোট থেকে নাচ শিখে বড় হয়ে ভালো নৃত্যশিল্পী হয়ে ওঠেন চন্দননগরের সুতন্দ্রা। গয়ায় নাচের অনুষ্ঠান করতে যাওয়ার সময় কাঁকসায় মর্মান্তিক মৃত্যু হলো সে নৃত্যশিল্পীর। ফের প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। দুর্গাপুরে কাঁকসার পানাগড়ে মদ্যপ ইফটিজারদের দৌরাত্ম্য। তরুণীর গাড়িকে ধাওয়া শেষে ইফটিজারদের গাড়ির ধাক্কায় উল্টে গেল গাড়ি। ঘটনাস্থলেই মৃত্যু তরুণীর। চন্দননগর নাড়ুয়া রায়পাড়ায় বাড়ি সুতন্দ্রা চ্যাটার্জির। গতকাল রাত 10টায় বাড়ি থেকে বের হয়েছিলেন গয়া যাবার উদ্দেশ্যে। সঙ্গী ছিল আরও চারজন। দুর্গাপুরের বুদবুদের একটি পেট্রোল পাম্প থেকে তেল ভরে 19 নম্বর জাতীয় সড়কে উঠতেই ইফটিজাররা ধাওয়া করে। মহিলার সাথে থাকা সহকর্মী ও গাড়ির চালকের অভিযোগ, অশ্লীল ইঙ্গিত শুরু করে ইফটিজাররা, কটূক্তি করতে থাকে। ধাওয়া করতে করতে দুরন্ত গতিতে ছুটে আসা গাড়িটি সজোরে ধাক্কা মারে সুতন্দ্রাদের গাড়িকে। উল্টে যায় গাড়িটি। মৃত্যু হয় ঘটনাস্থলে ওই নৃত্যশিল্পীর।
পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্প তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনি নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার ওরা কি করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেছে। হাত দেখাচ্ছিল সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা। লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতরে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরম ভাবে এ করে চাবি বের করেছি।
কতজন ছিল গাড়িটার ভেতরে? সাদা গাড়িটাতে?
4-5 জন।
বাকি দুজনকে আহত অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাঁকসা থানার পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। সুতন্দ্রার প্রতিবেশীরা মেনে নিতে পারছেন না এই ঘটনা। তারা চাইছেন দুষ্কৃতীদের শাস্তি।
কর্মঠ মেয়ে, খুব মাথা ঠান্ডা রাখার মেয়ে, কিছু বলার ভাষা নেই। এ তো চলেই যাচ্ছে। এর যে কবে এর হাত থেকে আমরা নিষ্কৃতি পাবো জানি না। রাত বিরতে কেন, এখন দিনের বেলাও কাজ করতে বেরোতে আমাদের আতঙ্ক হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের নিয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে। এইভাবে একটা দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে, যাতে এগুলো বন্ধ হয়। একটু ভাবা উচিত সবার, আমার মনে হয়। এবার অবশ্যই শাস্তি চাই, এগুলোকে বন্ধ করা দরকার। রাস্তায় এর জন্য মেয়েদের জন্য একটা নিরাপত্তার দরকার। মেয়েরা কি কাজ করবে না?
সম্পর্ক প্রায় 20 বছরের। ওর বাবা গত বছরই ক্যান্সারে মারা গেছে। হ্যাঁ, তো যাই হোক, তো হঠাৎ আমি শুনলাম, শুনে তো আমি পাগলের মতন দৌড়ে এলাম। যেরকম কালকে বর্ধমান সাইডে কোনো অনুষ্ঠান করতে যাচ্ছিল, ওদের গ্রুপ আছে আর কি, একটা ডান্স গ্রুপ, ওরা প্রোগ্রাম করতে যাচ্ছিল। এইবার যেটা শুনলাম ওনার মুখে, সত্যি কি মিথ্যে জানি না, কয়েকটি ছেলে অন্য একটি গাড়িতে, ওখানকার লোকাল ছেলে, তারা ড্রিঙ্ক করে একদম মানে মাতালো, এদেরকে ফলো করে এদের ধরবার জন্য, যার উদ্দেশ্য যেটা থাকে একটু বদ উদ্দেশ্য। তো এরা করেছে কি, এবার ওদের হাত থেকে বাঁচবার জন্য আমি যেটা শুনলাম আর কি, যে ওদের যে গাড়িটা, মানে ডান্সার যে মামুনের যে গাড়িটা আর কি, এরা এমন গাড়ির স্পিড তুলে ফেলেছে, সে গাড়িটা নাকি পাল্টি খেয়ে গেছে, এবং পাল্টি খেয়ে গিয়ে সঙ্গে সঙ্গে স্পট।
নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে?
কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কী বিচার হচ্ছে, কি হচ্ছে? মেয়ে তো কাজে যায়, মেয়ে ওখানে গয়ায় ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে।
কোথায় কোথায় যেত কাজে? আচ্ছা, আপনার মেয়ে কি ইভেন্ট ম্যানেজার?
হ্যাঁ, ওর নিজস্ব কোম্পানি একই, ও তো আছে, তো সবাইকারই গাফিলতি আছে।
গতকালও তাই বেরিয়েছিল ছিল।
এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনও পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে। শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে 8 মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো আমাদের।
ঘটনার খবর পেয়ে তাদের বাড়িতে পৌঁছান চন্দননগর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহিত নন্দী। তিনি বলেন, সুতন্দ্রের বাবা সুকান্ত আমার সহপাঠী ছিল। এখনো বছর ঘোরেনি তার মৃত্যু হয়েছে। তার মধ্যেই তার মেয়ের মৃত্যুর খবর মেনে নিতে পারছি না। যা শুনছি সেটা যদি সত্যি হয় তাহলে এই ধরনের দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
ধরনের ঘটনা তো সমাজের জন্য খুবই খারাপ। এ নিয়ে নিঃসন্দেহে এদেরকে যে কোনো মূল্যে খুঁজে বার করতে হবে এবং অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ সাহস না পায়। দুর্ভাগ্যজনক ঘটনা, কারণ ওর বাবাও কদিন আগে, মানে বছরখানেক হয়নি এখনও, দুরারোগ্য ক্যান্সার রোগে মারা গেছে। তো পরিবারটা খুবই বাজে অবস্থায় পড়ে গেছিলো। সেখান থেকে মেয়েটা স্টাবলিশড হওয়ার জন্য যে কোনোভাবেই হোক ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছিল, সেখানে মেয়েটারও এরম ঘটনা ঘটে যাওয়ায় পরিবারটা সত্যিই আরও একটা সমস্যার নতুন করে সমস্যার সম্মুখীন হলো। আমরা পাড়া প্রতিবেশী এবং আমি কাউন্সিলর হিসেবে নিশ্চয়ই পরিবারের সঙ্গে সর্বক্ষণ থাকবো পাশাপাশি, যাতে কোনো অসুবিধে না হয়। ভবিষ্যতে যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা নিশ্চিতভাবে তার পাশে থাকব।
নাড়ুয়া এলাকায় এই খবর ছড়াতেই লোকজন ভিড় করতে থাকে ওই নৃত্যশিল্পীর বাড়ির সামনে। প্রতিবেশীরা বলেন, ওকে আমরা মাম বলে ডাকতাম, খুব ভালো নাচত। বন্ধুদের নিয়ে একটা নাচের গ্রুপ তৈরি করেছিল। সেই গ্রুপ নিয়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানেও যেত সুতন্দ্রা।
ভাবতেই পারিনি। আমারও ছেলে আছে একটা, আমার মানে খুবই ভয়, রাত্রিবেলা কাজ থেকে আসে এরকম মানে।
দেখা হতো মামার সাথে?
হ্যাঁ, মামার সাথে দেখা হতো, এখানে আসতো দোকানে। মেয়ে খুব ভালো, মা বাড়ির লোকই সবাই ভালো খুব। বাবাটা মারা গেল এই সেদিনে।
কি করতো?
হ্যাঁ, বাবার ব্যবসা ছিল, বাবাও গান বাজনা এসব করতো।
আর যে মারা গেল?
মা বাবা এও গান বাজনা এসবই করতো।
দিকটা।
কোনো তো নিরাপত্তাই নেই এখানে। সে আমাদের কীভাবে মানে ইয়ে হবে সেটা
চন্দননগর থেকে সুদীপ দাসের রিপোর্ট, খবর সোজাসাপটা। হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে। Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।